নমস্কার গাছপ্রেমীরা, সবাইকে welcome আমাদের ছোট্ট ছাদ বাগানে। আজ আমরা কথা বলবো বাগানবিলাস নিয়ে। এই গাছটার ফুল দেখে প্রেমে পড়বে না এরম মানুষ তো খুঁজে পাওয়া মুশকিল। যদি তোমাদের বাগানেও এই বাগানবিলাস থেকে থাকে আর এই উইন্টারে ফার্স্ট টাইম এই গাছে ফুল ফুটেছে, তাহলে নিশ্চয়ই তোমরা ভাবছো এর পরে কি করবে। তো আজ তোমাদের জন্য এই ভিডিওটা। আজকে আমরা জানবো উইন্টারে এই গাছের ফার্স্ট ফ্ল্যাশের পরে কিরম কি যত্ন নিলে নেক্সট টাইম আমরা আবারও গাছ ভরে ফুল পেতে পারি। দেখো, ফার্স্ট ফ্ল্যাশের পরে গাছ কিন্তু কিছুদিনের জন্য রেস্ট মোডে চলে যায়। এই টাইমে যদি সঠিক যত্ন এই গাছের নেওয়া যায় তাহলে গাছ আরও বেশি ফুল ফোটার জন্য কিন্তু রেডি হবে। এই জন্য আমাদের মাত্র দুটো স্টেপ ফলো করতে হবে। প্রথম হলো প্রুনিং, সেকেন্ড হলো গাছকে একটা ভালো মিক্স খাবার দেওয়া। তো চলো তাহলে প্রত্যেকটা স্টেপ আমরা খুব ভালোভাবে দেখে নেই।
উইন্টারে এই বাগানবিলাসের ফার্স্ট ফ্লাশের পরে গাছে চেক করতে হবে কোনো রোগ ফোগ হয়েছে কিনা, বা পাতা হলুদ হয়েছে কিনা, কোনো কীটপতঙ্গ অ্যাটাক করেছে কিনা। আর একটা জিনিস চেক করতে হবে, সেটা হলো কোনো ডাল এক্সট্রা লম্বা হয়ে গিয়েছে কিনা। যেরকম আমার এই গাছটার এই ডালটা দেখো, খুব অডভাবে এটা বেড়েছে, যেটা গাছটাকে খুব অড শেপে নিয়ে এসছে আর দেখতেও ভালো লাগছে না। তো এই মুহূর্তে লাইট প্রুনিংয়ের সাথে এই যে আমাদের এক্সট্রা যে ডালগুলো লম্বা হয়ে গিয়েছে, আমরা কিন্তু সেগুলোও এই মুহূর্তে কেটে দিতে পারি। আর যে ডালগুলো নর্মাল শেপে আছে সেই ডালগুলো কোথা থেকে কাটবে, যেখান থেকে মেইনলি এই ফুলগুলো স্টার্ট হয়েছে জাস্ট এই মাথার অংশটুকু একটু করে ছেটে দেবে। আর কখন বুঝবে যে এই লাইট প্রুন করতে হবে, এই গাছটায় যেরকম দেখো এই ম্যাক্সিমাম ফুল কিন্তু এরম শুকিয়ে ঝরে যাচ্ছে। যদি না ঝরে যায় তাহলে দেখবে গাছে এরম শুকিয়ে আছে। তো সেই মুহূর্তে তোমাদের বাগানবিলাসকে প্রুন করতে হবে। তো চলো তাহলে প্রুনিংয়ের জন্য আমাদের কী কী স্টেপ ফলো করতে হবে সেগুলো দেখে নেই। তো প্রুনিংয়ের জন্য প্রথম যেটা লাগবে একটা খুব ভালো কাটার। বাড়িতে যদি তোমাদের স্যানিটাইজার থাকে তো সেই স্যানিটাইজার দিয়ে প্রথমে কাটারটাকে কিন্তু স্যানিটাইজ করে নিতে হবে, তারপরে গাছের ডালপালা কাটা শুরু করবে। গাছের মাথার দিকের অংশ প্রুনিংয়ের সাথে সাথে কিন্তু তোমরা এই নিচের দিকের যে ছোট ছোট ডালগুলো, যেগুলো দেখতেও ভালো লাগছে না গাছের ক্ষেত্রে, সেগুলোও ছেঁটে দিতে পারো। আমার এই প্রুনারটা অলরেডি কিন্তু স্যানিটাইজ করা রয়েছে। তো এবার তোমাদের আমি এই প্রুন করার প্রসেসটা দেখাই। দেখো ফুলটা কিন্তু এখান থেকে স্টার্ট হয়েছে, তো এখান থেকে আমি জাস্ট ডালটা কেটে দেব এরমভাবে। এরমভাবে আমি প্রত্যেকটা ডাল যেখান থেকে ফুলটা স্টার্ট হয়েছে সেগুলো ছেঁটে দেব। এই ডালটা যেরকম দেখো এটাও কিন্তু একটু অড শেপে আছে, তো যেরম আমি এই সাইজটা করেছি এই ডালে, ঠিক সেই সাইজেই আমি এই ডালটাও কেটে নেব।
আর এই ডালের ক্ষেত্রে তো তোমাদের আগেই বলেছি, এরকম একটা দুটো ডাল যদি এক্সট্রা দেখো বেড়ে যায় তো এটা তোমরা কেটে দিতে পারো, কোনো প্রবলেম হবে না গাছের। কিন্তু পুরো গাছ কিন্তু হার্ড প্রুনিং করতে যেও না এই টাইমে, তো তাহলে গাছ ঝিমিয়ে পড়তে পারে। আমি এক শেপ করে কিন্তু প্রত্যেকটা ডাল কাটছি। আর এগুলো দেখো সব নর্মাল শেপে আছে, তো আমি জাস্ট মাথাটুকুই ছেটে দেবো ডালের। এই টাইমে অনেকের হতে পারে যে ফুলের মায়া হতে পারে যে এখনও গাছে ফুল রয়েছে, তো আমরা কেন ফুলগুলো ছেটে ফেলবো। দেখো ফুলের মায়া করলে কিন্তু গাছের ক্ষতি হবে, গাছ পুরো এনার্জিটা কিন্তু এই ফুল শুকোবে, ফুল ফোটাতে নষ্ট করে ফেলবে। তো নতুন করে যে আবার গাছ ভরে ফুল হওয়াতে আর এনার্জি নষ্ট করতে পারবে না, তো সেই জন্য ফুলের মায়া না করে এই মুহূর্তেই ফুলগুলো কেটে ফেলাই ভালো। আর যেটা তোমাদের বলেছিলাম যে নিচের দিকের যে পুরনো ডাল, যে যেমন এই ডালটা দেখো শুকিয়ে গেছে, এগুলোও কেটে ফেলতে পারো। আর যে ছোট ছোট ডালগুলো, এগুলো দেখতেও ভালো লাগে না, তো সেজন্য আমি এগুলোকেও ছেটে দেব। এবার দেখো গাছটা আমার একটা ঠিকঠাক শেপেও লাগছে, আর আমি খুব বেশি কিন্তু গাছ ছেটে দেইনি। তো হচ্ছে এবার কাজটা হচ্ছে যে যে ডালগুলো আমরা কেটেছি সেই ডালগুলোর মাথায় কিন্তু আমাদের অবশ্যই এটা করতে হবে। যে কোনো ফাঙ্গিসাইড তোমরা ফাঙ্গিসাইডের একটা পেস্ট বানাবে প্রথমে, তারপরে সেই পেস্টটা ওখানে লাগিয়ে দেবে। আর যদি তোমাদের কাছে ফাঙ্গিসাইড না থাকে, তোমরা বাড়িতে যে রান্নার হলুদ থাকে সেই রান্নার হলুদ এরমভাবে একটু জলের সাথে গুলে ওই কাটা জায়গাগুলো লাগিয়ে দেবে। ফাঙ্গিসাইড না লাগালে এই কাটা জায়গা থেকে গাছে ফাঙ্গাল ইনফেকশনের প্রবলেমটা আসতে পারে, তো তার জন্যই এই কাজটা করা। বলো তো আমরা এই লাইট প্রুনগুলো কেন করি? এর রিজনটা হলো বাগান বিলাসে দেখবে কিন্তু ডালের যে মাথাগুলো ওখানটায় বেশি ফুল ফোটে, তো তো প্রত্যেকবার এই ফুল ফোটার পরে যদি আমরা গাছের মাথাগুলো ছেঁটে দিতে পারি তাহলে নতুন ব্রাঞ্চেস বেরোবে, আর নতুন ব্রাঞ্চেসে তো ফুল বেশি আসবে। তো এই কারণেই বাগানবিলাস যতবার ফুল ফোটে ততবারই এর ডালগুলো ছেঁটে দেওয়া হয়। অলরেডি ফুল ফোটাতে একটা এনার্জি নষ্ট হয়েছে, আর এবার এই ডাল ছেঁটে দেওয়ার পরে গাছের যে নতুন ব্রাঞ্চেসগুলো বেরোবে সেগুলো বেরোনোর জন্য গাছের প্রপার এনার্জির দরকার হবে, আর সেই এনার্জির জন্য আমাদের গাছে ঠিকঠাক খাবার দিতে হবে। তো তার জন্য এখানে প্রথমে এই গাছের গোড়ার মাটিটা খুঁড়ে একটু এভাবে গাছের গোড়ার দিকে তুলে নেবে।
আর আমি যে খাবারটা ইউজ করব সবটাই অর্গানিক খাবার, কোনো রাসায়নিক খাবার আমি এই মুহূর্তে গাছে ইউজ করছি না। তো তো এবার চলো দেখি মিক্সড খাবারে আমরা কি কি অ্যাড করছি। প্রথমে তার জন্য নিচ্ছি আমি এক থেকে দু মুঠোর মতো ভার্মি কম্পোস্ট। এই সিউইড ব্যবহার করছি এক চামচ। আর তারপরে রয়েছে হাড়কুচি। হাড়কুচি আমি নিচ্ছি এখানে দু চামচ। তারপরে কলার খোসা নিচ্ছি এখানে এক চামচ। তোমাদের কাছে যদি কলার খোসার এই গুঁড়োটা না থাকে তাহলে তোমরা লাল পটাশ ব্যবহার করতে পারো। আর এটা যদি তোমরা বাড়িতে তৈরি করতে চাও তো কলার খোসাটাকে প্রথমে রোদে শুকোবে, তারপরে ব্লেন্ডারে ওটাকে মিক্স করলেই এরম গুঁড়ো তৈরি হয়ে যাবে। এর সাথে তোমরা ডিমের খোসা গুঁড়ো ইউজ করতে পারো। আর নিচ্ছি আমি এক চামচের মতো এপসাম সল্ট। তো এবার এই খাবারটাকে খুব ভালোভাবে মিক্স করে গাছে দিয়ে দিতে হবে। আর খাবার কিন্তু এরম টবের সাইড ঘেঁষে দেবে, দিয়ে উপর দিয়ে যে মাটিটা আমি গাছের গোড়ার দিকে তুললাম ওই মাটিটা চেপে দিতে হবে। যে বাটিতে আমি খাবারগুলো রেখেছি ওই বাটির আমি এক বাটির মতো খাবার এক একটা গাছের জন্য ব্যবহার করছি। ব্যাস, উপর থেকে এই মাটিটা আমি দিয়ে দিচ্ছি। এখানে তোমরা নর্মাল মাটি উপর থেকে চাপা দিয়ে দিতে পারো। যেহেতু গাছের গোড়ায় যথেষ্ট মাটি রয়েছে, গাছের গোড়ায় নতুন করে মাটির দরকার হবে না, সেজন্য আমি এখানকার মাটি একটু তুলে খাবারটা দিয়ে দিলাম। গাছে জল যখন দেবে, যে কোনো গাছের ক্ষেত্রে এরম ঘুরিয়ে ঘুরিয়ে টবের চারিদিকে জল দেবে। আর এই খাবারটা দেওয়ার পরে পনেরো কুড়ি দিনের জন্য গাছটাকে পুরো ছেড়ে দেবে, গাছের আর কোনো খাবারের দরকার হবে না। আর বাগান বিলাসের ক্ষেত্রে গাছে জল কিন্তু খুব বুঝে দেবে। আর যেহেতু এখন শীতকাল, গাছে অ্যাটলিস্ট দুদিন পর পর জল দিও। মানে গাছের গোড়ার মাটিটা যখন দেখবে পুরো শুকিয়ে যাবে, একদম হার্ড হয়ে যাবে শুকিয়ে, গাছে ঠিক তখনই জল দেবে। এই গাছ যত বেশি স্ট্রেসে যাবে তত কিন্তু ভালো ফ্লাওয়ারিং হয়।
তো এই তো গেল এই উইন্টারের ফার্স্ট ফ্ল্যাশের পরে বাগানবিলাসের ক্ষেত্রে তোমরা কী কী যত্ন এই গাছে নিতে পারো বা কী কী খাবার দিতে পারো, যাতে তোমরা সেকেন্ড টাইম এই গাছে আবারও খুব ভালো ফুল পেতে পারো। তো আমার যতটুকু নলেজ ছিল আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওতে এটুকুই থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই অবধি সবাই খুব ভালো থেকো, সেফ থেকো। তো আজকের জন্য টাটা।